দিয়েছি আমি অনেক সুতোর কাজের জুট দিয়েছি, কিন্তু জরি ওয়ার্কের ওপর জুটটা আমি কিন্তু খুব একটা বেশি দিই না, বেশি বলবো কেন, রেয়ার একদম। অনেক দিন আগে হয়তো একবার দিয়েছিলাম। দেখো সুতো, এটা হচ্ছে জরি কাজের ওপর তোমার জুট যাচ্ছে, জুট জুট সিল্ক, ঠিক আছে। জাস্ট দেখো বর্ডার যাবে এরকম সুন্দর জরির ওপর। আমি ব্যাক পোর্শন অবশ্যই দেখো ভাববে জরি বলে গায়ে ফুটবে কিনা, আর এমন প্রাইসে দেবো একেবারে রিজনেবল প্রাইসে বলবো, গিফট আইটেম হিসেবে নাও, নিজেদের পরার জন্য নাও। হালকা ফুলকা লাইটের ওপর আমি একটা পরেছি পুরো ভায়োলেট কালার, ভীষণ সুন্দর, অল ওভারটা জাল কাজে যাচ্ছে। চলো আমার কালারটা দিয়ে স্টার্ট করি। প্রাইস একদম রিজনেবল, তোমাদের হাতে মানে হাতের মুঠোর মধ্যেই প্রাইস থাকবে, যেটা হচ্ছে সিক্স নাইন জিরো অনলি। চলো আঁচল যাচ্ছি, দেখো এই পাচ্ছ আঁচলের লুকটা, পুরো ঠাসা কাজ অল ওভার। এই যাচ্ছে বোথ সাইডে এরকম সুন্দর দেখো বর্ডার পোর্শন, আর কাজটা যাচ্ছে দেখো অল ওভার জাল ওয়ার্কের ওপর, পুরোটা কিন্তু আবার মিনেকারি কাজ আছে, দেখতে পাচ্ছ। ছশো নব্বই পাবে, যার যেটা লাগবে হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। প্রাইস যাবে, মানে প্রাইসটা তো বলেই দিয়েছি, মানে এটা বলবো এতটাই সুন্দর কালারটা আর এতটাই হালকা শাড়ি। আমি ওয়েটটা বলতে গেলাম, ওয়েটটা যাবে তোমার সাড়ে পাঁচশো গ্রাম ওয়েট হবে ইজিলি, মানে ইজিলি ক্যারি করতে পারবে, ঠিক আছে। আচ্ছা এই গেল তোমার জাস্ট বিপির পোর্শন, দেখো রানিং এ বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডারে এই কাজটা পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছে কোলা আঁচলের পোর্শনটা, ওকে। এবার আমি যাব ব্যাক পোর্শনের ফিনিশিং। কেন বলো তো, মানে অনেকের মনে করবে যে তোমার ছশো নব্বই শাড়ি ব্যাক পোর্শন কেমন হবে। এই যে হাত বোলাচ্ছে একদম স্মুথলি ফিনিশিং, গায়ে ফোটার কোনো ভয় নেই। এই গেল আমার কালার, আমি যেটা পরেছি ফার্স্ট কালার। নেক্সট যাবো পিচ কালারটার ওপর। দেখো পিচটাও মিষ্টি কালার, তবে এটা ম্যাক্সিমামই যাবে তোমার একদম লাইট শেডের ওপর, ওকে। দেখো ম্যাক্সিমাম বলবো না, সবই যাবে, সব কালারই তোমার যাবে একদম লাইট শেডের ওপর। দেখো এই যাচ্ছে জাস্ট গেট আপটা, কি ভালো দেখতে লাগছে। সিক্স নাইন জিরো, যার যার পছন্দ হচ্ছে কালারটা তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নিতে হবে, ওকে। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা। এখন বিয়ের অকেশন চলছে, প্রচুর প্রচুর শাড়ি লাগছে, নিজের পরার জন্য লাগছে, কনের তত্ত্বের জন্য লাগছে, প্লাস কনেকে গিফট দেওয়ার জন্য লাগছে, যে যে পারপাসে নিচ্ছে আর কি। দেখো এই কালারটাও দেখো, এটা পাচ্ছ সিগ্রিনের একদম লাইট সেট, পুরো শাড়িটা কিন্তু মিনেকারি কাজ পাবে। Six nine zero code available, তবে কোডের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। এই যাচ্ছে বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে চাইছো মানডে বাদ দিয়ে যে কোনো দিন তোমরা চলে এসো সকাল দশটা থেকে রাত নটার মধ্যে, ঠিক আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস তো জানাই আছে, তাও আমি একবার বলে দিই, কারণ প্রচুর নতুন নতুন দিদিরা ভিজিট করছো, শোরুমও ভিজিট করছো, পেজও ভিজিট করছো। যারা পেজে নতুন নতুন আসছো অবশ্যই হলো ফলো করে রাখো পেজটাকে, তোমরা নিত্য নতুন শাড়ি কিন্তু আপডেট পেয়ে যাবে। এটা পাচ্ছ হোয়াইটের ওপর, এটা মিল্কি হোয়াইট না, একদম অফ হোয়াইট ঘেঁষার। এই যাচ্ছে বিপি, স্লিভস এর বর্ডারে এই কাজ, okay. Six hundred ninety only. Next যাবো ইয়েলো। ইয়েলোটা কিন্তু খুব ব্রাইট বা চোখে লাগা কালার না, ইয়েলোটা বেশ মিষ্টি ইয়েলো কালার, এটা ইয়াং থেকে এজেড পর্যন্ত সবার পরার মতো কালার। আর পুরো শাড়িটা দেখো, এটা কিন্তু রেড আছে, ঠিক আছে। এটা মিনেকারি ওয়ার্ক, জাস্ট ফাটাফাটি দেখতে লাগছে। Six nine zero only.
আর আমাদের শোরুমের অ্যাড্রেস আমি বলবো বললাম, আমি একবার বলেই দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই পাচ্ছ গ্রিন কালারটা একদম লাইট শেডের ওপর যাচ্ছে। এগুলো বলবো যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠিয়ে দাও, আর দেরি করো না, হুড়মুড়িয়ে স্ক্রিনশট নিতে হবে।